খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দেখুন, আমরা অনেকেই বাইরে যখন বেরোই একটা কম্প্যাক্ট ইউজ করি, একটা পাউডার, অনেকে মেকআপ করেন তার উপরও কম্প্যাক্ট ইউজ করেন, এবং এই পাউডারটা যেটা ইউজ করা হয়, এই পাউডারটা কিন্তু জানবেন আপনার লোমকূপের মুখকে বন্ধ করে দেওয়ার অন্যতম কারিগর। ঘামের সাথে মিশে এটা সিমেন্টের মতো একটা ফরমেশন হয়ে যায়, যেটা লোমকূপের মুখগুলোকে বন্ধ করে দেয়। এবং সেক্ষেত্রে দেখা যায় যে সাধারণ একটা ক্লেনজার বা সাধারণ একটা ফেস ওয়াশ এটা কিন্তু রিমুভ করতে পারে না, কারণ লোমকূপের মুখ বন্ধ হচ্ছে মানেই কিন্তু আপনার মুখের স্কিনের মধ্যে সমস্যা আসা শুরু হবে। প্রথমে আসবে স্কিন ড্রাই হয়ে যাবে, অথবা আপনার স্কিনের মধ্যে প্রচুর পরিমাণ হঠাৎ দেখবেন লক্ষ্য করে ব্রণ বা র্যাশ কমতে চাইছে না, অথবা আপনার স্কিন খুব সেন্সিটিভ হয়ে পড়ছে, এই সমস্যাগুলো আসতে শুরু করবে। এগুলো থেকে বাঁচবার রাস্তা কিন্তু খুব সহজ, সেটা হচ্ছে যে আপনাকে বদলে ফেলতে হবে আপনার কম্প্যাক্টটিকে। সে কম্প্যাক্টটি অনেকের ধারণা থাকে বিদেশের কম্প্যাক্ট মানে ভালো, দেশীয় মানে খারাপ। আসলে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পাউডারের মধ্যে পাথরের গুঁড়ো আছে কিনা। আমরা যে কম্প্যাক্টটা মুখে মাখি বা যে বডি পাউডার গায়ে মাখি, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তার মধ্যে থাকে পাথরের গুঁড়ো। ইয়েস, পাথরের গুঁড়ো, যে পাথর আমরা আমাদের বাড়ির মেঝেতে পাতি, বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, সে পাথরের গুঁড়ো আমরা আমাদের অজান্তে নিজের স্কিনে মাখছি, তার সাথে সুগন্ধ আর রং থাকছে কিছুটা মেশানো, যেই রংটার টুকুর প্রলোভনেতে। এমন একটা কম্প্যাক্ট ব্যবহার করলে কি হয়, যার মধ্যে 1%ও, মানে 0.0001%ও পাথরের গুঁড়ো নেই, যেটা পুরোটাই ভেষজের ডাস্ট থেকে তৈরি। That is পরম্পরা আয়ুর্বেদের শ্যাডো পাউডার। পরম্পরা আয়ুর্বেদের শ্যাডো পাউডার নিয়মিত ব্যবহার করুন, সোকল্ড ওই হার্মফুল কম্প্যাক্ট বা বডি পাউডার বা ফেস পাউডারকে পুরোপুরি সরিয়ে রেখে। এটা আপনার মুখের স্কিনকে আলাদা দ্যুতি বা উজ্জ্বলতা দেবে। এর পাশাপাশি এই শ্যাডো পাউডার কিন্তু এই উৎসবের সময় যারা অতটা স্কিন কেয়ার করতে পারেন না, তাদেরও স্কিনে কিন্তু দারুণ একটা গ্লো বা গ্ল্যামার নিয়ে আসবে। আর এটা কোনোভাবেই এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, পুরোটাই গাছগাছের এক্সট্রাক্ট থেকে তৈরি। সুতরাং আপনার লোমকূপের সাথেও কিন্তু এর বন্ধুত্ব থাকবে একেবারে।